চুজ করো। হুম হুম। যে আমি, তুমি মায়ের খাবে না তোমার বাবা মায়ের খাবে? তুমি তুমি মায়ের খাবে? মায়ের খাবে? দিলাম। মায়ের দিব? তোমাকে মায়ের দিব? মায়ের দিব? মিটুকে মার দিব? তুমি মার খাবে না তোমার বাবা মার খাবে? তুমি খাবে? মার খাবে? মার খাবে না তোমার বাবাকে দিব তোমার ভাগেরটা? বলো। তোমার তো পিঠটা ছোট, তোমার পিঠটা ছোট, তোমার বাবার পিঠটা একটু বড় আছে, তাহলে তোমারটাও খেতে পারবে, তোমার বাবার ভাগেরটাও খেতে পারবে।
এটাই বাস্তব।
মা, তাহলে কি তোমার বাবা ফিক্স? তোমার বাবা কি ফিক্সড? ফিক্সড হয়েছে? আচ্ছা, একটা গান শোনাও। সোনার মেয়ে, হ্যাঁ, তোমায় দিলাম ভুবন ডাঙার হাসি, সোনার মেয়ে। গানটা করো, গানটা করো। না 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 না, এগুলো করতে হবে না, গানটা করো, গানটা করো। সা রে গা মা। সুইচ টিপলে তুমি গান করতে পারো? সুইচ টিপ, তাই না? সুইচটা কোথায় তোমার? এখানে নাকি এখানে নাকি এখানে? তোমার সুইচটা।
এটা একটা হাসির কথা হলো।
মেও মেও। এটা হাসির কথা হয়েছে না, এটা মামুনি ভালো কথা বলেছে। তোমার সুইচটা কোথায়? এখানে? এইখানে? মিঠু, মেও মেও। মামি, মিমি ডাকো, মামি ডাকো। মিমি কোথায়? কোথায় মামি? মামি ডাকলে এদিকে ওদিকে খুঁজতে হয় তাই? হুম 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 হুম। আমার সোনা, আমার সোনা, এটা আমার সোনা পাখি। মিয়াও। সা রে গা মা। মিঠু, এত ছোট্ট করে মিঠু বলছো? তাই?
হ্যাঁ।
তাই আদর আদর মিঠু বলছো? আদর করে মিঠু বলছো? আরে তুমি মামনিকে ভালোবাসো? বাবাকে বাসো? বাবাকে ভালোবাসো? পিটু, তুমি বাবাকে ভালোবাসো? বাসো? মিঠু বাবাকে ভালোবাসো? কাকে বেশি ভালোবাসো, মামনিকে? তাই?
সোনা পাখি, সোনা পাখি। দেখলে বাবা কি করলো আজকে?
Meow.
কলা বোনকে আনলো না, জানো?
Papa.
কলা বোনকে আনলো না।
Papa.
কলা বোনের এখন একটু আদরের দরকার আছে না? কলা বোনের মল্টিং হচ্ছে, বাবা কি সেটা জানে না?
Papa.
বাবা কি সেটা জানে না?
Papa.
মাথাটা উঠাও, দেখা যাচ্ছে না তোমাকে, তোমাকে দেখা যাচ্ছে না। তুমি একটু ফোকাসে আসো।
Papa.
Ram Ram গরুরের ছানা, হাসতে তাদের মানা, হাসি। এই গানটা বলবো না, এই গানটা বলবো না।
Bye bye.
Mithu.